সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত আপনারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন, এছাড়াও যারা এর পাশাপাশি বিএড বা বিপিএড কোর্স সম্পন্ন করতে ইচ্ছুক, মূলত তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আপনারা দীর্ঘদিন অপেক্ষা করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সমস্ত কলেজ রয়েছে, এই সমস্ত কলেজের আন্ডারে বিএড অথবা বিপিএড সার্কুলার কবে প্রকাশিত হবে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয় স্বীকৃত যে ২৩টি বিএড কলেজ রয়েছে, সেই সংক্রান্ত একটি ভিডিও আমাদের রয়েছে, যার ভিডিও লিংক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি অবশ্যই দেখে শুনে যাচাই করে এই ২৩টি কলেজের আন্ডারে ভর্তি হবেন। যদি আপনি এই কলেজগুলো ব্যতীত অন্য কোথাও ভর্তি হন, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের যে মান রয়েছে সেটি প্রশ্নবিদ্ধ হতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনি যে কোনো কলেজের আন্ডারে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কলেজগুলো রয়েছে সেখানে বিএড কোর্স সম্পূর্ণ করার আগে কলেজগুলো অবশ্যই লিস্ট দেখে নেবেন এবং যাচাই বাছাই করে নেবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূলত আজকের যে বিএড প্রোগ্রামের ভর্তির বিষয় সেই সংক্রান্ত আলোচনা করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আমরা ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় সেই জন্য শুধু আমরা সার্কুলারের প্রথম অংশটুকু নিয়ে আলোচনা করব। আদ্যপান্ত বিষয়ে আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করব। আমরা দেখতে পাচ্ছি যে সার্কুলারটি 10/2/2025 তারিখে আপলোড করা হয়েছে। এখানে হেডিংয়ে বলা রয়েছে 2025 শিক্ষাবর্ষ মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। বলা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজসমূহে 2025 শিক্ষাবর্ষে BEd, BPEd, BMEd, BSEd, MEd, MSEd, MPEd 2022-23 শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, 2023-24 শিক্ষাবর্ষে MBA in tourism and hospitality management, 2022-23 শিক্ষাবর্ষে MSc in computer science and engineering O master of business administration MBA ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন 17 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ৩০০ টাকা আবেদনকৃত কলেজ বা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি ৯ মার্চ ২০২৫ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস ১০ এপ্রিল ২০২৫ তারিখ থেকে শুরু হবে। ২০২৫ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজে আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। উল্লেখ্য যে প্রাথমিক আবেদন ফর্মে আবেদনকারী কর্তৃক প্রদত্ত ছবি অথবা কোনো ভুল তথ্য বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website prospectus/important notice option থেকে জানা যাবে। তো বন্ধুরা, মূলত আমরা আজকে আমাদের এতটুকুই উদ্দেশ্য ছিল যে ভর্তি যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তির হেডিংটুকু নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আমরা খুব শীঘ্রই এই ভর্তির বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো সেই ভিডিওগুলো দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।